হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা প্রপারলি Gmail account create করবেন। তো আপনারা জিমেল খুলতে অনেক সময় অনেক কিছু ভুল করে ফেলেন, তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। জিমেল খোলার অনেকগুলো অপশন আছে, তো আপনাদেরকে আমি দেখাবো জিমেল থেকে, গুগল জিমেল থেকে। তো জিমেলের এই অ্যাপসটিকে ট্যাপ করবেন। তো আপনারা জিমেলে ঢোকার পরে দেখতে পারবেন উপরে কর্নারে দেখতেছেন প্রোফাইল নামে একটা আইকন আছে, তো ওইখানে ট্যাপ করবেন। তারপর সিম্পলি নিচে চলে যাবেন। আমি অনেকগুলো জিমেল ক্রিয়েট করছি, তো আপনাদেরকে নতুন একটা জিমেল ক্রিয়েট করে দেখাবো। তো আপনারা সবার নিচে দেখতে পারতেছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ওইখানে ট্যাপ করবেন। তারপর দেখতেছেন গুগল, গুগলে ট্যাপ করবেন। তো বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পারতেছেন Gmail or phone, forget email, নিচে দেখতেছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমরা যেহেতু নতুন একটা জিমেল ক্রিয়েট করব, আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন, তারপরে ফর my personal use, তো এটাতে ট্যাপ করবেন। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি সাজিদ, নিচে শিওর নেমে দিচ্ছি ইসলাম। নামটা দেওয়া হয়ে গেলে আপনারা নেক্সটে ট্যাপ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, তো আপনার জন্মসাল যেটা সেটা দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি 30, আর মাসে দিচ্ছি 12, মানে ডিসেম্বর। তো এখানে দিচ্ছি সালটা 2005। তারপর আপনারা দেখতে পাচ্ছেন জেন্ডার, এটা অবশ্যই সিলেক্ট করতে হবে। জেন্ডারে যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে ফিমেল দেবেন, ছেলে হয়ে থাকলে মেল দেবেন। তো আমি যেহেতু একজন ছেলে, মেল দিলাম। তারপর আপনারা নেক্সটে ট্যাপ করবেন। এখন দেখতে পারতেছেন ইউজার নেম, এটাই হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট। তো আপনাদের নাম দিয়ে একটা ইউজার নেম ক্রিয়েট করবেন। তো আমি দিচ্ছি সাজিদ ইসলাম 134। নেক্সটে দিয়ে দেখি এই নামে একটা জিমেল খোলা আছে, সেহেতু আমাদেরকে দেখাচ্ছে অন্য কিছু দিতে। তো আমরা দিব সিম্পলি অন্য কিছু সংখ্যা বসিয়ে দেবো এখানে, দেখি কোন সংখ্যাটা নেয়। সাজিদ ইসলাম 2750 এটা দিলাম আমি। তারপর নেক্সটে ট্যাপ করব। দেখতে পারতেছেন এটা আমাদের নেওয়া হয়ে গেছে। তো এখানে বলতেছে পাসওয়ার্ড ক্রিয়েট করতে, একটা স্ট্রং পাসওয়ার্ড আপনারা ক্রিয়েট করবেন যেটা আপনাদের সবসময় মনে থাকে। যে পাসওয়ার্ডটি দেবেন ওই পাসওয়ার্ডটি আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আমি আমার পাসওয়ার্ডটি বসালাম, দেখি এই পাসওয়ার্ডটা হয় কিনা। তো দেখতেছেন আমাদের পাসওয়ার্ডটা নেয়নি। তো আমার পাসওয়ার্ডের আমি সংখ্যাটা একটু চেঞ্জ করে দিয়ে দেখতেছি, সাজিদ ইসলাম 143। এখন আমি নেক্সটে ট্যাপ করে দেখি। তো দেখতে পারতেছেন আমার পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার জিমেলটি খোলা হয়ে গেছে। তো আপনারা সিম্পলি নেক্সটে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনারা সিম্পলি নিচে চলে যাবেন, একদম নিচে। তো I agree দেখাচ্ছে নিচে, I এগ্রিতে ট্যাপ করবেন। I এগ্রিতে ট্যাপ করার পর দেখবেন আপনার জিমেলটি সম্পূর্ণ হয়ে গেছে। তো এই জিমেলটি আমরা যে কোনো ব্রাউজারে ইউজ করতে পারবো, যে কোনো অ্যাপসে এই জিমেলটি আমরা ব্যবহার করতে পারবো। তো আপনারা এখান থেকে ভয় পেয়ে যান যে এখন যে জিমেলটা খুললাম ওই জিমেলটা গেল কই, এটাই অনেকে কনফিউজ হয়ে পড়েন যে জিমেলটা কি আদৌ খোলা হয়েছে। তো আপনার জিমেলটি খোলা হয়ে গেছে, তো কিভাবে দেখবেন ওই জিমেলটি কিভাবে বসাবেন? উপরে সেই প্রোফাইলে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে দেখতে পারবেন সবার নিচে সাজিদ ইসলাম, এইমাত্র যে জিমেলটা ক্রিয়েট করলাম এই সেই জিমেলটা। তো আপনারা এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন সিম্পলি আমাদের জিমেলটা প্রোফাইলে সেট হয়ে গেছে। তো আশা করি আপনারা বিষয়টি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা অনেকগুলো জিমেল ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।